এই যে একটা গলাটা
যত মোটা মহিলাগুলো আর কি।
এই দেখেন, এই যে জরি করা থাকবে, দেখেন এই যেগুলো কিন্তু জরি করা। এই দেখেন এই যে বিশাল বড় বড়ি, এই যে পাকিজা লেখা থাকবে,
পাকিজা
অনেক সুন্দর। এই যে
সুন্দর
ডিজিটালের সুন্দর,
ডিজিটালের এটা কম আছে।
ডিজিটালের সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
হুম,
অনেক সুন্দর।
এই ডিজাইনটা অনেক চলতেছে আপনার, ভাইরাল ডিজাইন এগুলো আপনার অনেক রিপিট মারে আর কি এরা।
এটা অনেক একটা ভাইরাল ডিজাইন, এটা চলতেছে কিন্তু অনেক। হুম, সাদা মধ্যে একটা দেখেন এই যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
তো হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই অনেক কালেকশন আনছেন মাশাআল্লাহ, সব সত্যি কোয়ালিটি।
জি।
তো দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন ভাই।
দোকানের নাম হলো Hazrat Ali three piece and sari Bitan.
Hazrat Ali three piece আর শাড়ি বিতান।
হুম, সোনার বাংলা মার্কেট, মসজিদ গলি, নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা, তো ভাই যে যদি কোনো আসে না তো কন্ডিশনে দেখা যায় যে মার্কেটের সামনে আসলে কল রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
পাঁচ হাজার সর্বনিম্ন।
পাঁচ হাজার টাকা মাল হলে পাঁচশো দশ টাকা কন্ডিশনে দেবেন। তো আজকে ডিসকাউন্ট থাকবে তো ভাই?
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ। তো শুরু করেন, কি দিয়ে শুরু করবেন?
শুরু করবো আপনার লোন দিয়ে ভালো আর কি, একবার এক নম্বরটা।
এইটা কি থ্রি পিস?
হুম, থ্রি পিস,
লোনের থ্রি পিস দেখেন এই যে বডি কয় গজ ভাই এটা?
তিন গজের বডি।
তিন গজের বডি, লোন থ্রি পিস তিন গজের বডি।
হুম,
আচ্ছা ওনা দেখান।
সেলোয়ার এবার সুতি, ভালো সেলোয়ার আর কি, এটা ভালোটা আর কি।
স্যালাডটি কিন্তু সুতির মধ্যে, এই কোয়ালিটি কিন্তু অনেক ভালো স্যালাড কোয়ালিটি।
হুম, তাহলে অন্যটা অন্যটা অনেক বড়।
ওনা তো ভাই অনেক পাঁচ হাতে ওনা থাকবে কিন্তু, লোন হলে কিন্তু এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
হুম, পাঁচ হাতে।
কত?
একটা দেখাই,
এই যে আরও আছে ডিজাইন কালার কিন্তু আরও।
দুইটা কালার দেখাই দিই। হুম
এই যে দেখেন জামা কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু বড় সাইজের লোন, বড় সাইজের কিন্তু এটা।
হুম,
এই দেখেন তিন গজের বডি কিন্তু বড় সাইজ। এই যে হুম, আচ্ছা ওনা দেখান, বিভিন্ন কালার ডিজাইন থাকবে
সেলোয়ারটা
মাশাআল্লাহ। ওনাটা কিন্তু অনেক বড়, অনেক খুব পাক্কা পাঁচার থাকবে ওনাটা।
অনেক বড়। হুম, এটা ভালো।
কত ভাই? হ্যাঁ কত কত এটা?
এটা আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। দেখেন ফ্রি সাইজের অনেক বড় বডির লোন থ্রি পিস।
হুম,
হ্যাঁ তারপর দেখান কালামকারি।
এখান থেকে আমি কালামকারি। হুম
এই দেখেন এটা হলো কালামকারি, কালামকারি কিন্তু বিশাল বড় বডি।
হুম,
ওনা দেখান, এটা হলো কালামকারি।
মার্শাল সালোয়ার।
অন্যগুলো পুরো ফার্স্ট।
অন্যগুলো পাঁচ হাতে, এই যে একদম চারটা কালার থাকবে এটা।
এটা চারটা কালার আছে। হুম হুম এই কালারগুলো দেখাই।
আরও দেখান,
এই যে একটা কালো আছে, খয়েরি আছে, তিন, আর একটা হলো চারটে।
এই যে কালার দেখেন, কালারগুলো, হ্যাঁ এরকম কালারগুলো দেখলে ভালো। দুই তিন আর একটা দেখা যায়, এই চারটা কালার।
হুম আর একটা ডিজাইন আছে কালামকারীর, এই ডিজাইনটা দেখে আমি ইয়ে করে দিই। কালামকারীর ডিজাইন আছে আরো, সেলোয়ার আর এক সেগুলো।
সেলা থাকবে, সেলা সেলা থাকবে কত ভাই? আড়াই গজ সেলা থাকবে এগুলোতে। এই যে একটা গলাটা বড় কিন্তু, বডি কিন্তু এগুলো বড়।
হুম
এই দেখেন, এই যে কালামকারি,
এই যে এটা চারটা কালার আছে।
হুম, এটাও চারটা কালার।
হুম এই কালারগুলো এই যেন আছে।
ওই যে কালারগুলো দেখেন,
মার্শালের সেলোয়ার, সেলোয়ারগুলো অনেক ভালো সেলোয়ার।
এই যে
দেখেন অন্যগুলো কত বড়। এটা আপনার চারশো টাকা আগে ডিউটি একবার ইনটেক আর কি এটি।
কত? চারশো। এটা কিন্তু কালামকারি চারশো,
আগে চারশো তিরিশ টাকা আপনার ইয়াত বিরতি বেচি।
চারশো।
এখানে হলো প্যাটেল আছে।
প্যাটেল,
হুম একটা ভিডিও আছে প্যাটেলের সেটিং ফেটি, ওই যে পেটিটা
এই যেটা ভাই প্যাটেল, যা যে কাপড় যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
এ দেখেন। হুম
মাশাল্লাহ। এই যে সালোয়ারটা হলো, এই যে এই যে এই যে ব্যাক পার্টের সালোয়ারটা, এই যে সালোয়ারটা আর এই জামাটা, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, প্যাটেলস।
এটা হলো স্যালোয়ারটা। হুম বডিটা। হুম এটা হলো অন্যটা প্যাটেলের। এটা একটা ফেডি আছে আপনার, দিয়ে দিব চারটা ফেডি।
হ্যাঁ, চারটা কালার থাকবে, একটা ডিজাইন কিন্তু চারটা কালার থাকবে এটা।
হুম
এই দেখেন ওড়না কিন্তু বিশাল ওড়না, পাঁচ হাতের বহরটা বেশি, ফাঁকা সাইজ।
বিশাল বড়। হুম যাই না, এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
প্যাটেলস কত ভাই? চারশো পঞ্চাশ টাকা থাকে প্যাটেলস।
হুম চারটা কালার, এই যে একটা, দুইটা, তিনটা, আর একটা চারটে।
তারপর এই যে চারটা কালার, হ্যাঁ এইরকম কালার দেখালে তো অনেক ভালো হয় ভাই। দুইটা, তিনটা আর একটা দেখাই, চারটা।
এক এক দেখাবো ফকিরের জরি।
বার্জি,
হুম
এই দেখেন ফকিরের বার্জি,
হুম
অনেক সুন্দর ফকিরের বার্জিটা।
অনেক কালার আছে,
হুম,
এটা তিনটা কালার দেখাম আর কি।
দেখান অনেক, হ্যাঁ কয়েকটা কালার দেখান,
সালোয়ারটা। হুম কালার আছে অনেক, এটার ডিজাইন পাইবেন অনেক।
কয়েকটা ডিজাইন দেখান ভাই। হ্যাঁ এই যে বিশাল বড় না বার্জি,
হুম হুম অন্যগুলো অনেক সুন্দর। অন্য
একদম ফকিরের মাল কিন্তু এগুলো।
ফকিরের, হুম ফকিরের জরি দেখেন বেলা লেখা আছে।
এই যে একটা,
এগুলো আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, এই যে গলাটা ফকিরের বার্জি কিন্তু সব বড় সাইজ অনেক।
ফ্রি সাইজ, যত মোটা মহিলাগুলো আর কি,
এই দেখেন, এই যে জরি করা থাকবে, দেখেন এই যেগুলো কিন্তু জরি করা থাকবে। হুম, এবং কাপড় অনেক সফট,
অনেক সফট কাপড়। সালোয়ারটা এটার মধ্যে আপনার লেখা হয়ে আছে।
ফকির লেখা থাকবে কিন্তু প্রত্যেকটা জামা অন্যায়।
হুম হুম এই যে আপনার হয়েছে এটা দেখেন ভালো লেখা আছে ফকির।
এই দেখেন ফকির লেখা আছে, যে ফকির।
এটা আরেকটা ডিজাইন দেখায় আর একটা বলে দিতেছি, ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ দেখ বলেন, সমস্যা নেই। ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, কারণ বর্তমানে একটু বোঝেন তো যে বাজারে একটু ড্যাম।
হুম হুম বাজার মধ্যে। হুম এ কারণে তো আপনার ভিডিওর মধ্যে তো কোনো কোনো আপনার কমাইতে।
এই দেখেন, এই যে বার্জি আর একটা, আরও কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে যেগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে প্রত্যেকটা কিন্তু ফকির লেখা থাকবে, দেখুন ফকির লেখা আছে।
ফকির লেখা আছে,
ফকিরের বার্জি কিন্তু সবচেয়ে ভালো, কারণ এগুলো রং কষ রং কষে গ্যারান্টি থাকে।
সেলোয়ার,
আর সালোয়ার সালোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এগুলো অনেক ডিজাইন পাওয়া যাবে। সেলোয়ার। হুম
এই দেখেন, এই যে এই ওড়নাটা অনেক বড় ওড়না,
এটা আপনার আগে সাড়ে চারশো বেচছি, এখন চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম।
চারশো তিরিশ টাকা।
হুম বিশ টাকা ডিসকাউন্ট।
তারপর কি দেখাবেন?
এটা দেখাবো আপনার মোম পাকিজা।
মোম পাকিজা,
মোম পাকিজা অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে না?
হুম
এই দেখেন, এই যে বিশাল বড় বড়ি, এই যে পাকিজা লেখা থাকবে।
মোম পাকিজা এই সালোয়ারটা, সালোয়ার কিন্তু সম্পূর্ণ সুতি। আর মোম পাখি তো জানেনই একবার সীমিত লাভে এটি মাল বেশি।
হুম,
অন্যগুলো আপনার অনেক বড় না,
অনেক বড় ওড়না।
নামাজে অন্য আর কি।
হুম, বিশাল বড় এগুলো।
আরেকটা কালার দেখাইতেছি,
এগুলো পাকিজা থ্রি পিস, কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো।
পাকিজা। হুম এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে এটা না?
হুম হুম সেটিং
হুম,
কালারগুলো অন্যটা দেখাই দিতেছি। সেলোয়ার কাপড় ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা হলো মোম পাকিজা, চারটা কালার আর কি এটার।
কত?
এই যে একটা কালার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চারটে কালার।
ও এই তিনটা কত?
এটা আপনার এই পাঁচশো টাকাই।
পাঁচশো টাকা আছে না?
হুম
তারপর এটা কি?
কাপড়ের রেট বাড়তি, তারপরও কমাই দিয়েছে। এটা হলো আপনার তাওয়াক্কাল পাকিজার।
তাওয়াক্কাল।
হুম এটা তিনটা কালার আছে দেখেন। এটা নতুন মালটা অনেক চলছে,
এই যে অনেক এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল, এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এটা রিবিট মারা অনেক।
পাকিজা এটা কিন্তু জানেন তো, পাকিজা তাওয়াক্কাল।
হুম হুম পাকিজার তাওয়াক্কাল। হুম
হুম,
সেলার কাপড়গুলো ভালো আছে এটার।
আর ভাই কিন্তু সব ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করে, কিন্তু সব কোয়ালিটি ফুল।
হুম আর রেট তো কমে দিতেছে এক্ষেত্রে না।
তো দামি থ্রি পিস কম দাম, এগুলো যদি বাবুরহাট থেকে ভুলতা গাউসিয়া থেকে আনতে চান প্রত্যেকটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি লাগবে।
এটারও তিনটা কালার আছে, এই যে একটা, এই যে একটা, আর একটা, তিনটা কালার।
তিনটা কালার, এই যে একটা খুলছে আর এই যে দুইটা কালার।
হুম, আর একটা ডিজাইন দেখাইতেছি।
এটা তাওয়াক্কাল।
হুম, এটার মধ্যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কিন্তু সব ডিডু বড় হইবে বিদ্যায় দেখাইতেছি না।
হুম, আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারবেন, অথবা আইসা দেখেও কিন্তু পেটি ভেঙে বাইসে বাইসে নিতে পারবেন, এই সুযোগ কিন্তু আছে।
ওই যে পাকিজার তাওয়াক্কাল লেখা আছে, পাকিজার তাওয়াক্কাল আপনার ইয়ারের মধ্যে লেখা আছে।
হ্যাঁ, এই সেলোয়ার গছ আর এই গছ সেলোয়ার পাখি এই তাওয়াক্কালের সাথে দুই ইঞ্চি কম হতে পারে, ওইটা ছয় গিরা, এটা একটু কম আড়াই গজ, ওইটাই আড়াই গজ।
সেলোয়ারটা সেলোয়ার আড়াই গজের গেলে এমনি বা দুই এক ইঞ্চি কম হতে পারে। হুম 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 হুম
বিশাল না, বহরটাও যেমন বড়, পাকা সাইজ এগুলো বড় সাইজ।
অনেক বড়, অনেক বড়। হুম হুম
কত তাওয়াক্কাল?
এটা আপনার আগে সাড়ে পাঁচশো দিয়েছি, আপনার পাঁচশো তিরিশটা দিলাম, জান এখন
পাঁচশো তিরিশ তাওয়াক্কাল।
কমাই দিলাম বিশ টাকা স্যার।
হ্যাঁ, এটা ডিজিটাল, এটা
হুম, এটা ডিজিটাল,
ডিজিটালের সুন্দর,
ডিজিটালের এটা কম আছে।
ডিজিটালের সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
হুম,
অনেক সুন্দর ডিজাইন ডিজিটালের মধ্যে।
সালোয়ারটা
বা পিটি পিটি মাল ইচ্ছা করে দেখেন, বার্জি ভিতরে কতগুলো কালার, এগুলো ভেঙে ভেঙে নিতে পারবেন যা যে কালারগুলো পছন্দ হয়।
হুম, অনেক মাল আছে। অন্যটা
এই দেখেন, এই যে ডিজিটাল ওড়নাটা বিশাল ওড়না, ওড়নাটা সেলার থাকবে আড়াই গজ।
অন্য বিশাল কালার আছে। হুম, আর একটা ডিজিটাল।
এই যে আরেকটা ডিজিটাল, এই সেম কোয়ালিটির মধ্যে আরেকটা, আগে সাদা একটু ই কালার ছিল, আর এইটা দেখেন এই যে ডিজিটাল, এগুলো মালহা ডিজিটাল।
হুম, সালোয়ারটা, সালোয়ার কাপড় অনেক ভালো সালোয়ার মোটামুটি।
হুম, সেলারের মান কিন্তু অনেক ভালো।
হুম,
এই দেখেন ওড়নাটা, একদম পাকা সাইজের ওড়না একদম
দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর একটা ওড়না। এটা আপনার রেট ছয়শো টাকা, আগে পাঁচশো ছয়শো তিরিশ টাকা বেচতাম, এখন ছয়শো টাকা।
ছয়শো টাকা কিন্তু মালহা ডিজিটাল ভালোটা।
হুম হুম হুম, এটা হলো আপনার জমজম।
আগে কিন্তু ভাই ছয়শোর উপরে বিক্রি করতে এটা ছয়শো পঞ্চাশ না বিক্রি করতো না ভাই, এখন কিন্তু ছয়শো টাকা দিয়ে দিচ্ছে ডিজিটালটা।
হুম হুম, হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দিছে।
এখন হল জমজম, জমজম ডিজিটাল দেখেন এই যে এটা জমজম ডিজিটাল।
এটা হলো জমজম, অনেক ভালো সেলারগুলো অনেক ভালো এটির। এটা হলো মিশকাতের জমজম আর কি, অন্য কোয়ালিটি আছে।
দেখেন ওড়নাগুলো অনেক সফট।
এই দেখেন ওনাটা বিশাল বড় ওড়না।
এটা তিনটা কালার দেখাইতেছি, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন জমজম কালোর মধ্যে একটা
হ্যাঁ, এটা কালো ডিজাইন, নতুন ডিজাইন একটা
অনেক সুন্দর। এই যে
সুন্দর। এগুলো সেলোয়ারের কাপড়গুলো অনেক ভালো।
আর এই গাছ থাকবে সালোয়ারগুলো।
হুম,
এই দেখেন বিশাল বড় ওড়না।
একটা কালার আছে সাদা কালার দেখাই দিই।
এই যে সাদার মধ্যে আরেকটা, সাদার মধ্যে আরেকটা দেখেন এই যে
সালোয়ারটা,
এই যে ওড়নাটা, ওড়না বিশাল বড় ওড়না।
ওড়নাটা
দেখেন ডিজাইনটা কত সুন্দর। কত জমজম কত?
এটা আপনার ছয়শো সত্তর টাকা বেচে, এখন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল ভালো মানের জমজম।
হুম, এখন দেখাবো সিকোয়েন্স ওন্নারে।
সিকোয়েন্স
হুম, ওন্নারে সিকোয়েন্স ওন্নারে।
জামা, জামায় সিকোয়েন্স ওড়না আরি।
হুম,
এই দেখেন এই যে এই ডিজাইনটা, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
সালোয়ারটা
ওড়নাটা দেখেন আরি করা থাকবে,
অন্যটারে। হুম, একটা ডিজাইন আছে দেখাই,
আরও কালার আছে কিন্তু।
কালার আছে না, অনেক কালার আছে, তো দুইটা কালার দেখাইতেছে আর কি।
হুম এই দেখেন এই যে একটা সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্সে কাজ করা এগুলোতে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
সালোয়ার ওন্না,
এই যে ওড়নাটা, ওনাকে ভরপুর আড়ি করা থাকে, আড়িগুলো এই দেখেন দেখাই দিয়ে যে আড়িগুলো এরকম থাকবে। কত?
এটা আমরা দশ টাকা কমে দিলাম, আগে ছয়শো সত্তর টাকা বেচছি, এখন ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা শুধু।
ছয়শো ষাট টাকা। দেখেন সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলো।
আর এখন দেখাবো আপনার তাঁত সাইডের।
তাঁত,
হুম, রেট কমায় দেওয়া হয়েছে।
তাঁতের মধ্যে দেখেন এগুলো
সুতা দিয়ে কাজ করে আর কি।
আগে পিছে হাতা সম্পূর্ণ তাঁত করা, ওনাটা থাকবে প্রিন্টের।
হুম, সেলোয়ার কাপড়গুলো অনেক ভালো, কিন্তু রেট কম, একবারে রেট কম।
সেলারগুলো একবারে রেট কম না?
হুম, এগুলি আপনার এক একটা আট নশো টাকা বেচবো, যেমন বলে এমন।
আচ্ছা দেন কমাইয়া। এই যে দেখেন ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন ওড়নাগুলো বিশাল ওড়না, কাপড় অনেক সফট।
হুম কত?
এটা আরেকটা ডিজাইন আছে, দুইটা দেখাই। ডিজাইন আছে, ওই যেন আছে, এনো আছে, ডিজাইন আরো আছে, কিন্তু দুইটা ডিজাইন দেখাই দিতেছি আর কি।
হুম জামাটা থাকবে তাঁত, তাঁতের ডিজাইন করা,
হুম হুম,
কাতান করা থাকবে, কাতান সরি কাতান, জামাটা কাতান করা থাকবে, যে স্টেপে কাতান করা, সুতা দিয়ে কিন্তু কাজ করা, এগুলো প্রিন্ট না।
পারফেক্ট। সুতা কাজ। হুম,
সামনে আগে পিছে হাতা সহ জামাটা থাকবে কাতান স্টেপে করা।
সালোয়ার অনেক ভালো সালোয়ার,
এগুলো কিন্তু কোয়ালিটিফুল থ্রি পিস, দামি থ্রি পিস কিন্তু কম দামে পেয়ে যাবেন।
অনেক দামি ছেড়ে ফেস।
দেখেন ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্টের, বিশাল বড় বডি, যে ওনাটা কত বড় দেখেন, অনেক বড়।
হুম, অনেক সুন্দর এগুলি ওড়নাগুলো, অন্য অনেক সুন্দর, অন্য অনেক ভালো আর কি। এটা আপনার আগে তো সাতশো আটশো মেনুর বেচত, এখন আপনার ছয়শো সত্তর টাকা দিচ্ছে, শুধু শুধু ছয়শো সত্তর টাকা।
কত? ছয়শো সত্তর টাকায় কিসের দামেই?
হুম, একবার সীমিত।
আপনার জমজমের দামেই।
হ্যাঁ,
জমজম হয় ষাট টাকা নাকি ভাই?
ষাট টাকা
না পঞ্চাশ টাকা জমজম?
না, ষাট টাকা, পঞ্চাশ মনে হয়, পঞ্চাশ পঞ্চাশ জন পঞ্চাশ, এটা সত্তর টাকা।
জমজম ষাট, এটা সত্তর, আর এটা হলো সত্তর।
হুম,
জমজম পঞ্চাশ, এটা হলো সত্তর।
আর এখন দেখাবো সিকোয়েন্সের।
জামা অন্য সিকোয়েন্স,
হুম, এই ডিজাইনটা অনেক চলতেছে আপনার, ভাইরাল ডিজাইন এগুলো আপনার অনেক রিপিট মারে আর কি এরা।
এটা অনেক একটা ভাইরাল ডিজাইন, এটা চলতেছে কিন্তু অনেক। হুম অনেক সুন্দর।
আর অন্য সালোয়ার কাপড়গুলো অনেক ভালো সালোয়ার, সালোয়ার ওকেরা সব।
আড়াই করে সেলোয়ার থাকবে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো সেলোয়ারের। হুম
এই যে অন্যটা
এই দেখেন বিশাল বড় না, এটা ডিজাইনটা একদম কি বলবো চোখে লাগার মতো একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জামা ওড়না সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স করা থাকবে, চিকচিক করতেছে দেখেন সিকোয়েন্সের কাজগুলো।
যেমন দু তিনটা কালার আছে। হুম, আর একটা ডিজাইন দেখায় শেষ।
দেখেন জামা ওড়না সিকোয়েন্স, এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখান থেকে। এই দেখেন এই যে আরেকটা,
দেখেন।
এই যে আরেকটা, এটাও জামা ওড়না সিকোয়েন্স,
হুম, যেমন না সিকোয়েন্স করা, এটা
চিকন সুতা দিয়ে কিন্তু চিকন সিকোয়েন্স দিয়ে করা, আরই প্লাস সিকোয়েন্স।
অনেক ভালো, অনেক ভালো। এটা কাপড় ভালো অনেক।
এগুলো কিন্তু
হুম
সিকোয়েন্স ছাড়াই কিন্তু এগুলো কিন্তু অনেক দাম, তারপরেও সিকোয়েন্সের সিকোয়েন্সের দামে দিয়ে দেবে, মানে প্লেনের দামে দিয়ে দেবে।
হুম, এ পর্যন্ত আর কি
হুম অনেক বড় ওড়নাটা। কত?
অনেক। এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে। আপনার মানুষ মার্কেটে বেশ আপনার আটশো পঞ্চাশ নয়শো টাকা।
হ্যাঁ দেখেন সাতশো পঞ্চাশ টাকা কি গর্জিয়াস কাজ করা, আরই প্লাস সিকোয়েন্স সাতশো পঞ্চাশ।
গর্জিয়াস কাজ, অনেক সুন্দর কাপড় ভালো, হেভি কাপড় ভালো।
তো এই ছিল কালেকশন।
হুম, এই ছিল কালেকশন, কিন্তু কালার আরও ছিল।
তো ভিউয়ার্স পাঁচ হাজার টাকা মাল নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে। আর ভাইয়ের কাছে সব সুতি কোয়ালিটি, সব ব্র্যান্ডেড, এগুলো সব ব্র্যান্ডেড, সব কোয়ালিটি ফুল থ্রি পিস আপনি এখান থেকে পাইকারি পেয়ে যাবেন।
হুম,
তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে নিতে পারেন। কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব প্রান্তে ওনারা পাঠিয়ে মাল পাঠিয়ে থাকে। নিশ্চিন্তে আপনারা আমার ভিডিও থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন,
আমার পার্টিগুলোতে গেলে আগের পার্টি সব এগুলো এমনি যারা আর ভিডিও লাগে
তাই না? তারা শুধু ভিডিও চায় না ভাই, ভিডিও চায় আর নতুন কি আসছে এদের জন্য ভিডিও চায় তারা। তো যারা ভাইয়ের কাছ থেকে সবসময় মাল নেন তারা কিন্তু দেখেন এই নতুন কোয়ালিটি দিচ্ছে, আপনারা নিশ্চিন্তে নেন। আর ওনার কোয়ালিটিগুলো অনেক ভালো দেখে কিন্তু আমি বারবার ভিডিও দিয়ে থাকি।
তিনশো নব্বই টাকার মাল আপনি নতুন দিছি এটা।
হ্যাঁ, সবসময় উনি সত্যি কোয়ালিটি বিক্রি করে। এই যে ওড়নাও আছে না ভাই, কত করে ওড়নাগুলো?
হুম, অন্য আছে কালামকারি অন্য, এটা একশো দশ টাকা কালামকারি।
একশো দশ টাকা কিন্তু কালামকারি পাঁচ হাতের ওড়না, আর ডিজিটাল ওড়নাগুলো হলো একশো পঞ্চাশ টাকা।
আর ডিজিটাল আছে একশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল কালেকশন।
এই তো আছে আর কি। হ্যাঁ, এই কিছু টু পিস আছে, ওয়ান পিস আছে কিছু।
তো ভিউয়ার্স সবাই ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।